ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিকমতো ঠিকানা পশু পাখি কীটি পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না মানুষ ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না মন কঠিন দিনেতে তে নামাজ তোমায় ভুলবে না ঠিকমতো পড়িলে নামাজ জান্না তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না হিকমত করিলে নামাজ জান্না তোমার ঠিকানা একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা গুরুবে ছেলের পিছে ছেলে বাবা আগেতে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু সারবে না ঠিক মতো নামাজ জানা তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক মতো নামাজ জানা তোমার ঠিকানা আমার প্রাণীর ভাই বোনেরা জলদি করে উঠে যাও অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও আহ নামাজির সাফাত করিবেন না ঠিক মতো নামাজ জানা তোমার চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিকমতো নামাজ নামাজনা তোমার ঠিকানা পশু পাখি কীট ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না ঠিক মতো পরিলে নামাজ জানা তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক মতো পড়িলে নামাজ জান্না তোমার ঠিকানা একটু খানি নেকের তরে রোজ মাঠেতে মাঠেতে বাবা গুরুবে ছেলের পিছে ছেলে বাবার আগেতে তে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু সারবে না ঠিক মতো নামাজ জান্নাত তোমার ঠিকানা